এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা।
এদিকে দেশের মধ্যে চরম অস্থিরতার মধ্যেই হঠাৎ করেই পদত্যাগের ঘোষণা দেন উপদেষ্টা নাহিদ। এমন পরিস্থিতিতে তবে কি পদত্যাগ করতে চলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম? হঠাৎ করেই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে মন্তব্য করে ফেঁসে যাচ্ছেন সেনাপ্রধান ওয়াকার।
দেশ এবং রাজনীতি সচেতন মানুষের কাছে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত ব্যক্তি হচ্ছেন সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান। তিনি একটা বক্তৃতা করেছেন, তার অনেকগুলো আসপেক্ট আছে, সেটা নানামুখী বিশ্লেষণ হচ্ছে, তার বক্তব্যকে সমর্থন করছে অনেকে, কেউ সিরিয়াসলি বিরোধিতা করছেন, সমালোচনা করছেন, কেউ মিক্সড ফিলিং। আমার নিজেরও টেক আছে, তার পুরো বক্তৃতাটার একটা ডিটেলড অ্যানালিসিস আমি করব।
নানান মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কথা বলার ভাব দেখছেন? ইয়েস, একজন সেনাপ্রধান হিসাবে এই ভঙ্গিতে কথাটা আমার কাছে খুব ভালো লাগছে। একটা মানে কি বলা যায়, পার্সোনালিটি শো আপ হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান এতদিন যারা ওনাকে খুব নরম মনে করছিলেন আর কথায় কথায় গালাগালি করছিলেন, সামনের দিনে সবার কপালে শনি আসতে যাচ্ছে।
প্রতিনিধি ছাত্রদের, তারা উপদেষ্টা পরিষদে আছে। নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, এখন আছেন আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং মাহফুজ আলম। তাদের ভাগ্যে কি হবে? তারা কি থাকবেন নাকি থাকবেন না? যেহেতু একটি প্রশ্ন উঠেছে রাজনৈতিক অঙ্গনে যে ছাত্ররা সরকারের থেকে দল করছে, এটা সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে, এরকম একটি রাজনৈতিক বক্তব্যকে কি তারা উপেক্ষা করবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন হঠাৎ করেই পদত্যাগের ঘোষণা দিয়েছেন বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা নাহিদ ইসলাম। এরপরেই হঠাৎ করে একটি বক্তব্য দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি পিলখানা হত্যাকাণ্ড নিয়ে একটা বক্তব্য দেন, যে বক্তব্যকে ঘিরে রীতিমতো সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। এদিকে একটা গুঞ্জন রীতিমতো রটে গেছে, সেটা হচ্ছে যে উপদেষ্টা নাহিদের পরেই একে একে পদত্যাগ করতে চলেছেন আসিফ এবং মাহফুজ আলম। এটা কতটুকু সত্য? কিন্তু আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, বাকি অংশ বিশেষগুলো আমরা একটু পরে দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
দেশ এবং রাজনীতি সচেতন মানুষের কাছে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত ব্যক্তি হচ্ছেন সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান। তিনি একটা বক্তৃতা করেছেন, তার অনেকগুলো আসপেক্ট আছে, সেটা নানামুখী বিশ্লেষণ হচ্ছে, তার বক্তব্যকে সমর্থন করছে অনেকে, কেউ সিরিয়াসলি বিরোধিতা করছেন, সমালোচনা করছেন, কেউ মিক্সড ফিলিং। আমার নিজেরও টেক আছে, তার পুরো বক্তৃতাটার একটা ডিটেলড অ্যানালিসিস আমি করব খুব সহসই। কিন্তু তার আগে আরেকটা ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন, পলিটিক্যাল ইস্যুস বা এই ধরনের বিষয় নিয়ে, ব্যাপারগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো, কিন্তু খুব দ্রুত একটা কথা বলে রাখা দরকার বলে মনে করি, কারণ আজ সে বিশেষ দিন, সেটা হচ্ছে আজ বিডিআর হত্যাকাণ্ড 25 ফেব্রুয়ারি, সেই দিনটা আজকে বাংলাদেশের ইতিহাসে খুব ভয়ঙ্কর একটা দিন। সেই দিনটাকে সামনে রেখে জনাব ওয়াকার কয়েকটা কথা বলেছেন, সেটা আমাদের আসলে এই হত্যাকাণ্ডকে ঘিরে আমাদের জল্পনা কল্পনা, আমাদের বিভিন্ন রকম অবস্থান, সেগুলো নিয়ে এক ধরনের জবাব আমরা বলতে পারি। তিনি যা যা বলেছেন আমি একটু পড়ি। পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াকে নষ্ট না করার জন্য আহ্বান জানিয়েছেন ওয়াকারুজ্জামান। তিনি রাওয়া ক্লাবের হেলমেট হলে আয়োজিত এক অনুষ্ঠানে আহ্বান জানান। তিনি এভাবে বলেন যে আজকে একটা বেদনা বিধুর দিবস, 2009 সালের 25 ফেব্রুয়ারি আমরা এই 27 জন চৌকস সেনা অফিসার এবং শুধু তাই নয়, তাদের কিছু পরিবারবর্গের সদস্যদের আমরা হারিয়েছি। এখানে আমার আসার সময় ছবিগুলো আমি দেখছিলাম, এই ছবিগুলো আপনারা অনেক ছবি কিন্তু দেখেছেন, কিন্তু এগুলো আমার চাক্ষুষ দেখা, আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার। সেনাপ্রধান বলেন, একটা জিনিস আমরা সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এটাই খুব আলোচিত হয়েছে। তিনি আবারও, আমি এই জায়গাটা আবার পড়ি, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেননি, সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নেই। এখানে যদি if and but আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, 16 বছর ধরে, 17 বছর ধরে জেলে আছে যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা দরকার। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। মানে ফলে ব্যাপারটা এইরকম দাঁড়ালো, কেউ কেউ এটুকু শুনে, উনি এরপর আরেকটা ক্ল্যারিফিকেশন দিয়েছেন, আমি সেই জায়গায় যাব, এটুকু শুনে মনে হচ্ছে যে এতদিন পর্যন্ত যেভাবে এই বিচারিক প্রক্রিয়াকে দেখা হয়েছে, যেভাবে হত্যাকাণ্ডটাকে দেখা হয়েছে, সেটাকে তিনি পুরোপুরি এন্ডোর্স করছেন। একটা আলাপ সম্ভবত আমাদের জনপরিসরে ছিল যে সেনা অফিসারদের হত্যাকাণ্ড অন্য কেউ ঘটিয়েছে, বিডিআর সদস্যরা না। মিডিয়ার সদস্যরা যে গুলি করে হত্যা করেছে সেটা আমাদের বিডিআর সদস্যরা জড়িত ছিল, এটা আমাদের মনে করা যথেষ্টের বেশি কারণ আছে, কারণ ওই সময় যে সোকল্ড বিদ্রোহ হয়েছিল তাতে সাধারণ জওয়ানরাও যে মাঠে নেমেছিল সেটা আমরা খুব ক্লিয়ারলি দেখেছি। আর 57 জন মিলিটারি অফিসারকে হত্যা করার জন্য বাইরের কিছু এজেন্ট, আমাদের বিডিআর সদস্যরা এর মধ্যে ইনভলভ না থাকলে আসলে হতে পারতো না। তাহলে তিনি এই জায়গাটা বলার চেষ্টা করছেন যে হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচারিক যে প্রক্রিয়া আছে এটাকে হ্যাম্পার করা যাবে না। কারণ সাম্প্রতিক সময় আমরা দেখছিলাম যারা কারাগারে অন্তরীণ আছেন এই বিচারিক প্রক্রিয়ায় তাদের মুক্তি চাইছেন অনেকে। এরপর তিনি যে জায়গাটা বলছেন খুবই জরুরি, সুতরাং আমাদের অন্য যে আর্গুমেন্ট আছে সেটাকে উনি আসলে অ্যাড্রেস করছেন। তিনি বলছেন এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তির মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছে, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন। সেনাপ্রধান বলেন বটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকস সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন, তারা প্রাণ হারিয়েছেন তদানীন্তন বিডিআর সদস্যদের গুলিতে। আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেকে ভিন্ন মত পোষণ করছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি, সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না। তার মানে রাজনৈতিক নেতৃত্বের মধ্যে থাকা, বিদেশি কোনো ইনভলভমেন্ট থাকা, উনি এটাকে কিন্তু ডিনাউন্স করছেন না, এটাকে নাকচ করছেন না, এটা আছে এবং এটার জন্য উনি কমিশন প্রধানের উপস্থিতিতেই বলছেন যে কমিশন প্রধান, আমরা জানি সাবেক বিডিআর এর একজন মহাপরিচালকের নেতৃত্বে, জেনারেল ফজলুর রহমান, তার নেতৃত্বে একটা কমিটি তৈরি করা হয়েছে, কমিশন তৈরি করা হয়েছে, যারা এই হত্যাকাণ্ডের ওই জায়গাগুলো দেখবেন এবং আমাদের সেনাপ্রধান সেটা কেউ ডিনাউন্স করছেন না। এবং আমরা এটাও মনে করি যে এই জিনিসটা আসলে খুঁজে বের করা দরকার, কারণ আমাদের জাতীয় নিরাপত্তার সাথে এটা খুব বড়ভাবে সম্পৃক্ত। সুতরাং অ্যাপারেন্টলি মনে হবে যে এই কমিশন বা এই মানে অনেক জায়গায় হেডলাইন যেভাবে এসছে তাতে মনে হয় যে এর সাথে কোনো রকম কোনো অন্য ইনভলভমেন্টকে তিনি নাকচ করছেন না, তিনি আসলে নাকচ করছেন না, কিন্তু হত্যাকাণ্ডগুলো যে বিডিআর সদস্যরা ঘটিয়েছে তৎকালীন সেটাকেই তিনি জোর দিয়েছেন এবং সেই বিচারিক প্রক্রিয়া যেভাবে চলছে সেটাকে চলতে দিতে হবে, এই ধরনের আর্গুমেন্ট তিনি করছেন এবং এটা আমার কাছে সঠিক বলেই মনে হয়। তবে এইটুকু সত্য, যেসব বিডিআর জওয়ান সে সময় এসব ক্ষেত্রে অ্যাকিউজড হয়েছেন তাদের মামলাগুলো একটু রিভিজিট করা দরকার বলে আমি মনে করি। শেখ হাসিনার সময় আদালত যেভাবে চলেছে, যা চলেছে, তাতে সত্যিকার অর্থে কোনো নিরপরাধ মানুষ ওখানে আটকা পড়ে গেছেন কিনা, তাকে অ্যাকিউজ করা হয়েছে কিনা, সেই ব্যাপারগুলো আসলে একটু দেখা দরকার আছে। আর শুধুমাত্র গুলি করাও না, আসলে বিদ্রোহ ইটসেলফ একটা ভয়ঙ্কর অপরাধ, সেই অপরাধগুলোও তলিয়ে দেখা দরকার, কারণ আমাদের ভবিষ্যতে আমাদের এই ধরনের বাহিনীগুলো শৃঙ্খলা রক্ষা করার জন্য বিচার ঠিকঠাক মতো হতে হবে। তাদের জীবনে অনেক ডিজাস্টার ঘটেছে, অনেকের জীবন খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, যাচ্ছে, কিন্তু সেটা যাতে বিচারিক প্রক্রিয়াটা ঠিকঠাক মতো চলে, সুতরাং একটু রিভিজিট করা দরকার আছে। কিন্তু এটা বলার সম্ভবত কোনো সুযোগ নেই, সম্ভবত না কোনো সুযোগ নেই যে বিডিআর জওয়ানরা কোনো হত্যাকাণ্ড ঘটায়নি ওই সময়, ওটা ঘটিয়েছে এবং তাদেরকে এর মধ্যে প্রভোগ করা হয়েছে এবং সামহাও তারা এই প্রভোকেশনে ইনফ্লুয়েসড হয়েছেন, পাতা ফাঁদে পা দিয়েছেন, সে পা দিয়ে এই ডিজাস্টার ঘটেছে। সো বিচারের জায়গাটা বিচারের মতো করে চলবে, একই সাথে কমিশন আরও কিছু ফাইন্ডিং খুঁজে আনবেন, তাতে রাজনৈতিক নেতৃবৃন্দ যাকে যাকে অ্যাকিউজ করা যায় তাদেরকেও আমরা বিচারের আওতায় আনবো, এবং বিদেশি কোনো শক্তি কিভাবে কিভাবে ইনভলভ হয়েছে, কিভাবে কাজটা করেছে, এই জিনিসটা আমাদের করা জরুরি ভবিষ্যতে, যাতে আমরা আমাদের এই রাষ্ট্রটাকে নিরাপদ রাখতে পারি। আমরা খেয়াল করব যখন একটা প্লেন ক্র্যাশ করে, প্রায় সব ক্ষেত্রে সব মানুষই মারা যায়, কিন্তু প্লেন ক্র্যাশটার ইনভেস্টিগেশন খুব সিরিয়াসলি করা হয়। আমি একটা প্রোগ্রাম দেখতাম, এয়ার ক্র্যাশ ইনভেস্টিগেশন, আপনারা অনেকেই হয়তো দেখেছেন, ন্যাশনাল জিওগ্রাফিকে সম্ভবত দেখাতো রেগুলারলি। ইভেন সমুদ্রে যে প্লেনটা ক্র্যাশ করেছে তার প্রতিটা টুকরো খুঁজে বের করে আনার চেষ্টা করা হয় to find the reason of that accident. কারণ হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট যদি আমরা বুঝতে পারি তাহলে পরবর্তী ফ্লাইটগুলো, পরবর্তী প্লেনের ডিজাইনগুলো বা অন্যান্য ম্যানেজমেন্টগুলো আমরা ঠিক মতো করতে পারবো, যাতে এই ধরনের দুর্ঘটনা অ্যাভয়েড করা যায়। সুতরাং এই কমিশন এবং এর মধ্যে বিদেশি ইনভলভমেন্ট আছে কিনা, যারা বাংলাদেশের এই রকম ভেতরে ঢুকে এভাবে আমাদের এত জন সেনা অফিসারকে হত্যা করতে পেরেছে, আমাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য সেটাও খুঁজে বের করতে হবে এবং সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে।
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। আজকে একটা বেদনা বিধুর দিবস। 2009 সালের 25শে ফেব্রুয়ারি আমরা এই 57 জন চৌকস সেনা অফিসার এবং শুধু তাই নয়, আমাদের কিছু কিছু পরিবারবর্গর সদস্যদের আমরা হারিয়েছি। এখানে আসার সময় এই ছবিগুলো আমি দেখছিলাম। এই ছবিগুলো আপনারা অনেকে ছবিতে দেখেছেন, কিন্তু এগুলো আমার সব চাক্ষুষ দেখা। আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার। একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, 16 বছর ধরে, 17 বছর ধরে যারা জেলে আছে, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য।
এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছেন, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন।
ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
বটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকস সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন, তারা প্রাণ হারিয়েছেন তদানীন্তন বিডিআর সদস্যদের গুলিতে। আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি, সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না। আজকে যদি আমার যে উপদেশ আমি কিছু দিয়ে যাব সেটা যদি আপনারা গ্রহণ করেন, আপনারা লাভবান হবেন, আমি এটা আপনাদের নিশ্চিত করছি। আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি, আমরা নিজেরা ইউনাইটেড থাকি। আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো ব্যত্যয় থেকে থাকে, কোনো গ্রিভান্সেস থেকে থাকে, সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধা করব। এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না, নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। আমি আপনাদের এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি। কিছু কিছু সদস্যদের দাবি যে তারা 2009 সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন। কেউ কেউ দায়ী করছেন যে তারা অযাচিতভাবে শাস্তি পেয়েছেন। এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি, একজন লেফটেন্যান্ট জেনারেল সেই বোর্ডের সদস্য। প্রথম ফেজে 51 জন সদস্যর ব্যাপারে আমার কাছে রিকমেন্ডেশন নিয়ে এসেছে। তার রিকমেন্ডেশনের অধিকাংশই আমি গ্রহণ করেছি এবং আরও বেশি আমি দিয়েছি। নেভি এয়ারফোর্সও তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে, যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই। আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, it is a discipline force. Discipline ফোর্সকে discipline থাকতে দেন। আজকে এই যে দেশের ক্রান্তি লগ্নে সমস্ত বাহিনী, সমস্ত অর্গানাইজেশন বিপর্যস্ত হয়ে পড়েছে। খালি সেনাবাহিনী টিকে আছে, বিমান বাহিনী টিকে আছে, নৌবাহিনী টিকে আছে। কেন? Because of discipline. তারপরে আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি, যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে, কোনো কারোর বিরুদ্ধে যেই অ্যাকশন নেওয়া হয়েছে, অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্দেহের অবকাশ থাকে, সেটা তাদের ফেভারে যাবে। এটা হচ্ছে আমার ঢালাও নির্দেশ। সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে। কোনো কোনো প্রস্তাবে আমি আরও আমার নিজে থেকে যোগ করে আরও বেশি আমি দিয়েছি। এভাবে পর্যায়ক্রমে অফিসাররা অ্যাপিয়ার করবে, আসবে এবং তাদের এই জিনিসগুলো আমরা দেখব। দেখে যদি মনে হয় যে তাদেরকে করার অবকাশ আছে কিছু, অবশ্যই আমরা করব। এটা ন্যায় নীতিতে আমরা প্রতিষ্ঠিত থাকব।
আমাদের সেনাপ্রধানের আজকে কিছুক্ষণ আগে দেওয়া বক্তব্যকে কেন্দ্র করে নানান মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কথা বলার ভাব দেখছেন? ইয়েস, একজন সেনাপ্রধান হিসাবে এই ভঙ্গিতে কথাটা আমার কাছে খুব ভালো লাগছে। একটা মানে কি বলা যায়, পার্সোনালিটি শো আপ হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান এতদিন যারা ওনাকে খুব নরম মনে করছিলেন আর কথায় কথায় গালাগালি করছিলেন, সামনের দিনে সবার কপালে শনি আসতে যাচ্ছে। বইলা দিছেন, ভাই আমি সতর্ক করে দিছি, এরপরে যদি কোনো কিছু ঘটে আমাকে বলতে পারবেন না যে আমি সতর্ক করি নাই। কি ঘটতে যাচ্ছে? কেউ বলছেন যে সামরিক শক্তির অভ্যুত্থান হবে, আবার সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে। কেউ বলছেন যে না, এটা সরকারকে একটা চেতাবনী দেওয়া হয়েছে যে সরকার যেন অতি দ্রুত নির্বাচন দিয়া রাজপথকে কন্ট্রোল করে বা জনগণের নিরাপত্তা নিশ্চিত করে। নানানজন নানান বক্তব্য দিচ্ছেন, রাজনৈতিক দলগুলোকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। দর্শক, একটু আগে আমাদের সেনাপ্রধান বলছেন যে আমি সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং এই জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। তো এটা কেন? তিনি বলছেন যে আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি সতর্ক করি নাই। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা।
তারপর বলছেন যে I had enough last 7-8 months, I had enough, যে গত 7-8 মাস যাবত যা দেখছি এটা এনাফ is enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফিরে যাব। আরেকটা জরুরি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পেছনে কিছু কারণ রয়েছে। কি কারণ? তিনি বলছেন আমরা মানে জনগণ, রাজনৈতিক দলগুলা একে অন্যের সাথে হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলতে ব্যস্ত। এইটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা মানে অপরাধীরা খুব ভালো করেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব না। সেই কারণেই অপরাধ হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে সম্মিলিতভাবে এদেরকে মোকাবেলা করা সম্ভব। এছাড়াও তিনি পুলিশ, র্যাব, বিজিবি, ডিজিএফআই, এনএসআই বলছেন যে তারাও গুরুত্বপূর্ণ কাজ করছে, খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজও করছে। আজকে দেশের যে স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করার চেষ্টা করেছি। তো যাই হোক, রাজনীতিবিদরা যদি বোঝার বুঝছেন, না বুঝলে খুব শীঘ্রই বুঝবেন যখন সামরিক বাহিনী ক্ষমতা দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে হাতে নিবে। যে পরিস্থিতি, মানুষ নিরাপত্তা চায়, নিরাপদ চায়। চাঁদাবাজি, লুটপাট, হানাহানি, ধর্ষণ, রাস্তাঘাটে ছিনতাই, বাস থামাইয়া ডাকাতি, ঘরে ঢুকা গুলি, যারা ক্ষমতার পাওয়ারে বসে আছেন তাদের সমস্যা হচ্ছে না, জনতার হচ্ছে। ধন্যবাদ সেনাপ্রধানকে। যদি কখনো সিদ্ধান্ত নেন, মানুষ এটারে পজিটিভই নেবে মনে হয়, যদি রাজনীতিবিদরা না শুধরায়। ভালো থাকুন।
আসিফ মাহফুজও পদত্যাগ করবেন কিনা যা জানালেন নাহিদ। যেহেতু তিন প্রতিনিধি ছাত্রদের তারা উপদেষ্টা পরিষদে আছে, নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, এখন আছেন আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং মাহফুজ আলম। তাদের ভাগ্যে কি হবে? তারা কি থাকবেন নাকি থাকবেন না? যেহেতু একটি প্রশ্ন উঠেছে রাজনৈতিক অঙ্গনে যে ছাত্ররা সরকারের থেকে দল করছে, এটা সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে, এরকম একটি রাজনৈতিক বক্তব্যকে কি তারা উপেক্ষা করবেন, আমলে নেবেন না, নাকি সেটিকে তারা ধরে নিয়ে নাহিদের যে পথ, সেই পথ অনুসরণ করে তারাও পদত্যাগ করবেন? এরকম একটি প্রশ্ন আজকে নাহিদ ইসলাম যখন নাকি পদত্যাগ করার পর সাংবাদিকদের সামনে আসেন, তখন সেই প্রশ্ন করা হয়েছিল। যুগান্তর বলছে, নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করে পদত্যাগ করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তবে সরকারে থাকা আরও দুজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম পদত্যাগ করবেন কিনা তা এখন স্পষ্ট নয়। এই বিষয়ে সদ্য সাবেক উপদেষ্টা নাহিদ বলেছেন, বিচার এবং সংস্কারের যে প্রতিশ্রুতি নিয়ে এই সরকার গঠিত হয়েছিল, ছাত্ররা এসেছিল, সেই প্রতিশ্রুতি পূরণে অন্য যে দুজন রয়েছেন তারা মনে করছেন সরকারে তাদের এখনো দায়িত্ব রয়েছে। অর্থাৎ তারা একটা গণঅভ্যুত্থানের চেতনা বাস্তবায়নের জন্য এই তিনজন সরকারে এসেছিল। এখন একজন পদত্যাগ করছেন, যেহেতু তিনি সরাসরি যোগ দেবেন দলের প্রধান হিসেবে, বাকি দুজন দলে যোগ দেবেন না। এবং তারা মনে করছেন যে অন্তর্বর্তী সরকারকে গণঅভ্যুত্থানের লক্ষ্য পূরণে তারা সহযোগিতা করবেন। তারা এখনো সরকারে থেকেই জনগণকে সার্ভ করবেন। তারা যদি রাজনীতি করার প্রয়োজন বোধ করেন তখন হয়তো সরকার ছেড়ে দেবেন, অর্থাৎ তার মতনই পদত্যাগ করবেন। মঙ্গলবার পদত্যাগের পর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার যে শক্তিতে স্বৈরাচারী সরকার পতন হয়েছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করছি যে সরকারের চেয়ে সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে এবং আমার বাইরে যারা আমাদের সহযোদ্ধা রয়েছেন তারাও এমনটি চান। সেই প্রেক্ষিতে আমি আজ পদত্যাগপত্র জমা দিয়েছি। যাই হোক, গুরুত্বপূর্ণ বিষয় হলো যে নাহিদ ইসলাম মনে করছেন যে সরকারের লক্ষ্য পূরণে তারা থাকবে গণ অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নে, কিন্তু নাহিদ ইসলামের ব্যাপারে এই সমালোচনা সহ তিন ছাত্রদের ব্যাপারেই কিন্তু প্রধান দল বিএনপির একটি আপত্তি আছে। তারা বলার চেষ্টা করছে যে যেহেতু অন্তর্বর্তী সরকার সব দলের সমর্থিত সরকার, সুতরাং তারা কোনো পক্ষকে সমর্থন করবে না। যেহেতু একটি নতুন রাজনৈতিক দল হচ্ছে, সেই দলের প্রতিনিধি যদি সরকারে থাকে তাহলে মনে হবে এই সরকার ওই দলকে সাপোর্ট করছে। সুতরাং নিরপেক্ষতার স্বার্থে তাদের পদত্যাগ করা উচিত, রাজপথ থেকে তাদের নতুন দল গঠন করা উচিত। সেই অর্থে কিন্তু তারা পদত্যাগ চেয়েছেন। এখন তারাই বলছেন, নাহিদ ইসলামই বলছেন যে না, ছাত্র প্রতিনিধি হিসেবে তারা গণঅভ্যুত্থানের লক্ষ্য বাস্তবায়নের জন্য তারা থাকবেন, অর্থাৎ আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। ফলে এই বিতর্কটা কিন্তু থেকে গেল যে নাহিদ ইসলাম বা ছাত্ররা যা মনে করছে বিএনপি সেটা মনে করছে কিনা। যদি মনে না করে তাহলে সরকার কিন্তু প্রশ্নবিদ্ধ হবে এবং এমনও হতে পারে যদি রাজনৈতিক তিক্ততা বা বিরোধ বাড়ে তখন তারা বলতে পারে যে না, এই অন্তর্বর্তী সরকারের অধীনে কোনো নির্বাচন নয়, তাহলে তত্ত্বাবধায়ক সরকার একটি গঠন করা হবে। তবে অন্তর্বর্তী সরকারের অধীনে আবার তত্ত্বাবধায়ক সরকার, এটা একেবারেই ব্যতিক্রমী এবং এই পরিস্থিতি যদি তৈরি হয় এক ধরনের সংকটও বলা যায় তৈরি হতে পারে। ফলে পুরো বিষয়টি রাজনৈতিক অঙ্গন বা এখন যে অবস্থা, আজকে সেনাপ্রধানও বলছেন যে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করতে, ফলে আলাপ আলোচনা করে যদি সমাধান করা যায় তাহলে সেটাই ভালো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশের যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্য করতে সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।